আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, যারা সৌদি আরব থেকে কম দামে ভালো মানের একটি পাওয়ার ব্যাংক খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি। এই পাওয়ার ব্যাংকটি হলো বেসুসের একটি পাওয়ার ব্যাংক। এটা হলো 10,000 mAh এর ব্যাটারি। এটা হলো Baseus Air Pro Lite. Baseus Air Pro Lite এটি আসলে ইনপুট নেয় 15 ওয়াট এবং আউটপুটও দেয় 15 ওয়াট। এটা ফাস্ট চার্জিং সাপোর্ট করে 15 ওয়াটের এবং এটা আপনার ফোন চার্জও দিবে 15 ওয়াটে। তো এটা প্রাইস আসলে খুব রিজনেবল প্রাইস আসলে পাওয়া যাচ্ছে সৌদি আরবে। বেসুসের কথা যদি বলেন, আসলে এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। বেসুস আপনার যদি বলেন পাওয়ার ব্যাংক অথবা চার্জার, কেবল, এগুলোর জন্য বেসুস কিন্তু বিখ্যাত। তাহলে আপনারা যদি নিতে চান অবশ্যই সৌদি আরব থেকে এটা আসলে সাজেস্ট করলাম আপনাদেরকে। পাওয়ার ব্যাংকটা আপনারা নিতে পারেন। এটির প্রাইস মাত্র 40 রিয়াল। এটা আসলে সৌদি আরবের যে কোনো মার্কেটে আপনি পাবেন। পাওয়ার ব্যাংকটি কিন্তু অত্যন্ত ভালো, 5000 mAh যাদের ব্যাটারি দুইবার চার্জ দিতে পারবেন এবং খুব দ্রুত চার্জও হয় এবং দ্রুত চার্জ, ফোনও চার্জ দেওয়া যায়। এটা আসলে আপনাদের জন্য খুবই কাজে আসতে পারে, তার জন্য আসলে এই ভিডিওটি করলাম। ধন্যবাদ। এটি দেখেন, এখানে লেখা আছে এয়ারফো। আসলে আমি স্ক্রিনে আপনাদেরকে ছবি দিয়ে দেব। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।